আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বালা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কাচআর অর্থ ভাঙা আরবিতে হবে কাচআর বালা অর্থ ভাঙা রগো অর্থ নাম্বার বা সংখ্যা আরবিতে হবে রগম বাল অর্থ নাম্বার বা সংখ্যা হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া বাল অর্থ বাতাস আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাল অর্থ প্রথম পুরো শব্দ আরো একবার শেখেনি কাচার অর্থ ভাঙা রগম অর্থ নাম্বার বা সংখ্যা হাওয়া অর্থ বাতাস আওয়াল অর্থ প্রথম আকিদ, অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বালা অর্থ নিশ্চিত অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায় আরবিতে হবে অয়েন হাল্লাক বালার্থ অর্থ সেলুন কোথায় কে কিদা, অর্থ এলোমেলো হবে কে কিদা, বাল অর্থ এলোমেলো সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাল অর্থ দেখা সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আকিত অর্থ নিশ্চিত অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায় কিদা কিদা অর্থ এলো মেলো সুফ অর্থ দেখা আখের অর্থ শেষ আরবিতে হবে আখের বালা অর্থ শেষ ইয়েবদা অর্থ শুরু আরবিতে হবে ইয়েবদা বাল অর্থ শুরু খালাস অর্থ শেষ আরবিতে হবে খালাস বালা অর্থ শেষ মুখালাস অর্থ শেষ না আরবিতে হবে মুখালাস বালা অর্থ শেষ না সবগুলো শব্দ আরো একবার শেখে নি আখের অর্থ শেষ ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ মুখালাস, অর্থ শেষ না কোহা অর্থ কাশি আরবিধা হবে কোহা বাল অর্থ কাশি কাই অর্থ বমি আরবিধা হবে কাই বাল অর্থ বমি আওয়ার অর্থ ব্যথা আরবিধা হবে আওয়ার বাল অর্থ ব্যথা মাদি অর্থ গ্যাস্ট্রিক আরবিতা হবে মাদি বাংলা অর্থ গ্যাস্ট্রিক সবগুলো শব্দ আর এক বিষয়ে খেনি কুহুহা অর্থ কাশি কাই অর্থ বমি আওয়ার অর্থ ব্যথা মাদি অর্থ গ্যাস্ট্রিক আসিফ অর্থ দুঃখিত আরবিতে হবে আসিফ বাংলা অর্থ দুঃখিত সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা ভালো অর্থ পুলিশ অর্থ সঠিক আরবিতে হবে সাহ অর্থ সঠিক কুরসি অর্থ চেয়ার হবে অর্থ চেয়ার সবগুলো শব্দ আরো একবার শিখে আসিফ অর্থ দুঃখিত সুরতা অর্থ পুলিশ সাহ অর্থ সঠিক কুরসি অর্থ চেয়ার মারি অর্থ রুগী আরপিতে হবে মারিদ তাহলে অর্থ রুগী আশিয়া অর্থ এক্স রে হবে আশিয়া বালা অর্থ এক্স রে হারারা অর্থ জ্বর আরবিতে হবে হারারা বালা অর্থ জ্বর জুখাম অর্থ সর্দি আরবিতে হবে জুখাম বালা অর্থ সর্দি সবগুলো শব্দ আরও একবার শিখে নেই মারিদ অর্থ রুগী আশিয়া অর্থ এক্স রে হারারা অর্থ জ্বর জুখাম অর্থ সর্দি ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা বাল ফিরে আসা মাজরা অর্থ কৃষি খামার আরবিতে হবে মাজরা বাল অর্থ কৃষি খামার হারামি অর্থ বাটপার আরবিতে হবে হারামি বাল অর্থ জিবালা অর্থ ডাস্টবিন আরবিতে হবে জিবালা বাল অর্থ ডাস্টবিন সবগুলো শব্দ আরো একবার শিখে নিই ইরজা অর্থ ফিরে আসা মাজরা অর্থ কৃষি খামার হারামি অর্থ বাটপার জিবালা অর্থ ডাস্টবিন মমনু অর্থ নিষেধ আরবি হবে মমনু বাংলা অর্থ নিষেধ মৌগা অর্থ লোকেশন আরবি হবে মৌগা বাংলা অর্থ লোকেশন বাগি অর্থ বাকি আরবি হবে বাগি বাংলা অর্থ বাকি সাহাব অর্থ ঝামেলা আরবিতে হবে সাহাব বাল অর্থ ঝামেলা সবগুলো শব্দ আরো একবার শেখেনি অর্থ নিষেধ মৌগা অর্থ লোকেশন বাকি অর্থ বাগি ঝামেলা তাম্বুল অর্থ পান আরবিতে হবে তাম্বুল বাল অর্থ পান কেশাব অর্থ সুপারি আরবিতে হবে কেশাব বাল অর্থ সুপারি বাহার অর্থ সমুদ্র আরবিতে হবে বাহার অর্থ, সমুদ্র গেরা অর্থ আঠা আরবিতে হবে গেরা বাল অর্থ আঠা সবগুলো শব্দ আরো একবার শিখে নি তাম্বুল অর্থ পান কেশা অর্থ সুপারি বাহার অর্থ সমুদ্র গেরা অর্থ আঠা কুড়েক অর্থ বেলচা আরবিতে হবে কুড়েক বাল অর্থ বেলচা দুপাসা অর্থ ক্যালকুলেটর আরবিতে হবে বাচ্চা বাল অর্থ ক্যালকুলেটর সাহান অর্থ চার্জার আরবিদা হবে সাহান বাল অর্থ সারজার, মারাত অর্থ রোগ আরবিতে হবে মারাত বাল অর্থ রোগ সবগুলো শব্দ আরও একবার শেখে নি কুঁড়ে অর্থ বেলচা দু অর্থ ক্যালকুলেটর সাহান অর্থ চার্জার মারাত অর্থ রোগ বুফিয়া অর্থ চা দোকান আরবিতে হবে বুফিয়া বাল অর্থ চা দোকান হবে হাল অর্থ অবস্থা অর্থ গাছ আরবিতে হবে অর্থ গাছ বাস অর্থ যথেষ্ট আরবিতে হবে বাস বাল অর্থ যথেষ্ট সবগুলো শব্দ আরো একবার শিখেনি বুফিয়া অর্থ চা দোকান হাল অর্থ অবস্থা সাজার অর্থ গাছ বাস অর্থ যথেষ্ট মাহাল অর্থ দোকান আরবিতে হবে মাহাল বাল অর্থ দোকান আরবিতে হবে বাকালা বাল অর্থ মদি দোকান হাদিয়া অর্থ উপহার আরবিতে হবে হাদিয়া বাল উপহার মালিশ অর্থ দুঃখিত আরবিতে হবে মালিশ বাল অর্থ দুঃখিত সবগুলো শব্দ আরো একবার শিখে নি মাহাল অর্থ দোকান বাকালা অর্থ মুদি দোকান হাদিয়া অর্থ উপহার মালিশ অর্থ দুঃখিত বারাকা অর্থ বরকত আরবিতে হবে বারাকা তবা বাল অর্থ বরকত সিররা অর্থ গোপন আরবিতে হবে সিররা বাল অর্থ গোপন মোশাক্কেল অর্থ মিশ্রণ আরবিতে হবে মুশকিল ভালো অর্থ মিশ্রণ মালুমাত অর্থ তথ্য আরবিতে হবে মালুমাত অর্থ তথ্য সবগুলো শব্দ একবার শিখে নেই বারাকা অর্থ সিররা, অর্থ গোপন মুশকিল অর্থ মিশ্রণ মালুমাত অর্থ তথ্য দম অর্থ রক্ত আরবিতে হবে দম বাল অর্থ রক্ত মুসিবা অর্থ বিপদ আরবিতে হবে মসিবা বাল অর্থ বিপদ সালামত অর্থ নিরাপদ আরবিতে হবে সালামত বাল অর্থ নিরাপদ হাকিথা হবে হাকিক বাল অর্থ অধিকার সবগুলো শব্দ আরো এক বেশি খেনি, দম অর্থ রক্ত মসিবা অর্থ বিপদ সালামত অর্থ নিরাপদ হাকিক অর্থ অধিকার সারাফা অর্থ এটিএম আরবিতা হবে সারাফা বাংলা অর্থ এটিএম হাতিফ অর্থ টেলিফোন আরবিতা হবে হাতিফ বাংলা অর্থ টেলিফোন জাওয়াল অর্থ মোবাইল আরবিতা হবে জাওয়াল বাংলা অর্থ মোবাইল আশকারী অর্থ সেনাবাহিনী আরবিতা হবে আশকারী বাংলা অর্থ সেনাবাহিনী সবগুলো শব্দ আরো বেশি শিখেনি সারাফা অর্থ এটিএম হাতিফ অর্থ টেলিফোন অর্থ মোবাইল আসকারি অর্থ সেনাবাহিনী হবে তাবু অর্থ ইট হামাম অর্থ কবুতর আরবিতে হবে হামাম বাল অর্থ কবুতর খেদমা অর্থ সেবা আরবিতে হবে খেদমা বাল অর্থ সেবা হাবু অর্থ ট্যাবলেট আরবিতে হবে হাবু বাল অর্থ ট্যাবলেট সবগুলো শব্দ আরো একবার শিখে নি তাবু অর্থ ইট হামাম অর্থ কবুতর খেদমা অর্থ সেবা হাবু অর্থ ট্যাবলেট মিলাফ অর্থ ফাইল হবে ফাইল, কসলা অর্থ অলস আরবিতে হবে কসলা বাল অর্থ অলস মিসমার অর্থ নাট আরবিতে হবে মিসমার বাল অর্থ নাট সতল, অর্থ বালতি সবগুলো শব্দ আরো এক শিখে মিলাফ অর্থ ফাইল কসলা অর্থ অলস মিসমার অর্থ নাট বল্টু সতল অর্থ বালতি